দেখতে পাচ্ছেন এক বাংলা ভাই কাছ থেকে আসলো। তো এই তো অবস্থা দেখুন, এই তো অবস্থা দেখুন। তো আরেক ভাই বাংলা ভাই আছে সাইডে, একটু ভালো আছে। আজকে ভাই কি কাজ করছেন আপনি?
আজকে আঙুর ফলের টেলরি টানছি ভাই, টেলরির কাজ করছে, প্লাস্টিক উপরের।
আঙ্গুর ফলের টেনুলি বলতে বুঝলাম না, উপরে প্লাস্টিক। তো ভাই ইটালিতে ক্যাম্পে থাকে এবং আজকে কাজে গেছিল, একটু ওয়েদার খারাপ এবং সে আজকে একটু খুব হার্ড কষ্টের কাজ করছে। সে অনুযায়ী ভাইয়ের কাছ থেকে শুনবো কয় ঘন্টা কাজ করছে, কীরকম কাজ এবং কত বেতন দেওয়া হয়। তো ভাই একটু দর্শকদের বললে ভালো হয়।
সাত ঘন্টা ডিউটি করছি প্রতিদিন।
সাত ঘন্টা ডিউটি করছেন এবং কাজটা মানে খুব হার্ড না কীরকম কি?
হ্যাঁ, মোটামুটি হাট না,
আজকে মনে হয় আপনি খুব মানে দুর্বল দুর্বল লাগতেছেন, মাঝে মাঝে হার্ড হয়, সব মিলে কাজ করতে হয়, মানে মাঠের কাজ নাকি আজকে, তার জন্য তো এরকম প্যান্ট ট্যান্ট এরকম।
মাঝে মাঝে আর কি হাট হয়, সব মিলেই কাজ করতে হয়। হ্যাঁ,
আর কয় ঘন্টা কাজ করছেন?
সাত ঘন্টা, সাত ঘন্টা
সাত, একটু জোরে বলেন দর্শকদের শুনতে পারো। সাত ঘন্টা কাজ করছেন। বেতন কত দেয়?
বেতন পঞ্চাশ ইউরো।
ও বেতন পঞ্চাশ ইউরো। ও সাত ঘন্টা কাজ করলে পঞ্চাশ ইউরো বেতন দেয়। আর সাথে একাই কাজ করছেন না আরো লোকজন ছিল?
আরো লোক আছে, সি জি সি এই ক্যাম্পের ছিল, কোম্পানির কাম তো আর দুই একজন করে না, অনেক লোক।
আর লোক ছিল এই এই ক্যাম্পেরই না অন্য কোনো? হ্যাঁ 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 সেটা আছে। তো আপনি কি লিবিয়া আসছেন না ভাইয়া কোথায়, মানে কোন মানে লিবিয়া?
লিবিয়া, লিবিয়া দিয়া
তো লিবিয়া হয়ে আসছে, এর কাহিনী শুনিয়ে দেবো, চাও বেল্লো এর কাহিনী শুনিয়ে দেবো মানে পরবর্তী কোনো একটা ভিডিওতে।
পরবর্তীতে। হ্যাঁ,
এবং আপনি যে কাজগুলো করেন সেখানে লোকের প্রয়োজন হয় বা কীরকম কি, মানে এখন কোনো লোকের প্রয়োজন নেই, মানে কাজ কি খুব মানে ভারী হয় না হচ্ছে সারা বছর কাজ হয় সেখানে?
না না না, এখন কোনো লোকের প্রয়োজন নাই, সারা বছর কাজ আছে, তেমন একটা ভারী কাজ না
তো ইটালিতে আসলে কি লোকজন কাজ পাবে না কীরকম?
পাবে, কিন্তু এই মোট কথা হলো ইউরোপে, ইউরোপে কোনো কষ্টের, ওই মিডল ইস্টের তুলনায় ইউরোপে অত কষ্ট না কাজ,
অত কষ্ট নয়, মানে কাজ পাওয়া যায় টুকটাক, মানে ইটালিতে আসলে কাজ পাওয়া যাবে,
কাজ পাওয়া যায়। আপনার ডকুমেন্ট আছে, আপনার কাজ আছে, ডকুমেন্ট নেই আপনার কাজ নাই।
ডকুমেন্টস লাগবে। আর মানে ইটালি থেকে লোকজনকে আসতে বলেন না আসতে বলেন না, আপনি এটা বলেন। ইটালিতে আসতে লোকজনকে আসতে বলেন লিবিয়া হয় বা অন্য কোনো রুট হয়ে ইটালিতে আসলে কাজ টাজ পাবে?
না, আমি মনে করি ইতালিতে যারা আসতে চায়, হয়তো আমার কথায় অনেকের খারাপ লাগতে পারে বা অনেকের ভালো লাগতে পারে, আমার দেড় বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যদি আসতে হয় বাইরের দিয়ে না আইসা এগ্রিকালচার বা স্পন্সর আসার দরকার নাই, মরে আর বাসে লিবিয়া দিয়ে আসলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুনে খুব ভালো লাগলো ভাইয়ের, ভাইকে আমি একটা লাইক দিলাম।
সাগর দিয়ে আসলে, সাগর সাগর দিয়ে আসলে ডকুমেন্ট পাওয়ার আগ পর্যন্ত ক্যাম্পে অনেক সুযোগ সুবিধা থাকে যা অন্যরা পায় না, ঠিক আছে?
সেটা একশো বার, সেটা একশো বার ভাইকে আমি অনেক সাপোর্ট করি এবং লাইক দিলাম।
জি,
কিসের জন্য এই কথাটা কিন্তু কেউ বলে না, সবাই বলে যে লিবিয়া হয়ে না আসুক, কিন্তু আপনি বললেন লিবিয়া হয়ে আসার, সেটা বাস্তব কথা না?
এই না, এটা বাস্তব, এটা বাস্তব কথা।
ঠিক আছে, মানে এগ্রিকালচার কালচার বিষয়ে খুব টাকা খরচা হয়, আর লিবিয়া হয়ে আসলে কীরকম খরচা হয়, আপনার কীরকম খরচা হয়েছে, কতদিন আসতে পারছেন?
আমার আমার খরচ হয়েছে প্রায় পঁয়ত্রিশ লাখের মতো।
ক্যামেরাটা ধরো।
আমি হ্যাঁ দুইবার ধরা খাইছি, মায়ের গুদা খাইছি মাফিয়ারাতে, পঁয়ত্রিশ লাখ টাকা গেছে আর কি।
পঁয়ত্রিশ লাখের মতো। ও মানে লিবিয়া হয়ে আসতে বলেন, লিবিয়া হয়ে আসতে বলেন লোকজনকে প্রেফার করেন তো ভাইকে প্রেফার করে এতটা।
তারপর আল্লাহ, হ্যাঁ, তারপর পৌঁছাইছি। হ্যাঁ, কেউ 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 এক চান্সও আসে ভাগ্য ভালো থাকলে, আবার কেউ কেউ যদি কপাল খারাপ থাকে তাহলে পানিতে ডুবে মরে।
হুম হ্যাঁ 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 সেটা আছে, সেটা আছে।
এটা বিধাতার খেলা।
তো ভাইটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে কমেন্ট করুন, লিবিয়া হয়ে কীভাবে আসছে, ভাইটির কমিশন হয়ে গেছে, কি কি আশয় বিষয় আছে সে নিয়ে এক্সট্রা একটা ভিডিও বানিয়ে দেবো। আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দেবেন, এবং আপনারা কিন্তু কমেন্ট করতে থাকুন। ভাইয়ের কমিশন কিন্তু পাশ হয়ে গেছে, সে সম্বন্ধেও একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য চাও, দর্শকদের কিছু বলতে চান আমার?
সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ওকে, চাও চাও।
ওকে, ঠিক আছে, চাও।
চিবি।